চলতি কৃষি মৌসুমে রেকর্ড পরিমাণ খেজুর উৎপাদন করেছে ফিলিস্তিন। দুই হাজার পঁচিশ মৌসুমে দেশটিতে প্রায় পঁচিশ হাজার তিনশো টন খেজুর উৎপাদিত হয়েছে, যা গত বছরের বাইশ হাজার টনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। সম্প্রতি ফিলিস্তিনের খেজুর উৎপাদন মূল্যায়ন বিষয়ক সর্বোচ্চ কমিটি জানায়, টানা একুশ দিনের মাঠ পর্যায়ের সমীক্ষার পর এই হিসাব চূড়ান্ত করা হয়েছে। সমীক্ষায় দেখা গেছে, আটশো তিরানব্বইটি খেজুর বাগানে মোট তিন লাখ একান্ন হাজার গাছ রয়েছে, যার মধ্যে তিন লাখ বাইশ হাজার গাছ ফলন দিচ্ছে। নতুন করে বারো হাজার তিনশো গাছ এখনো উৎপাদনে আসেনি। ব্র্যান্ড হিসেবে পরিচিতি পাচ্ছে ফিলিস্তিনি খেজুর, উৎপাদনের রেকর্ড। কমিটি চেয়ারম্যান আশরাফ বারাকাত বলেন, খেজুর খাত এখন ফিলিস্তিনের অন্যতম কৌশলগত কৃষি সম্পদে পরিণত হয়েছে। সরকার, বেসরকারি খাত ও কৃষকদের সম্মিলিত প্রচেষ্টায় উৎপাদন এবং রপ্তানিতে বড় ধরনের অগ্রগতি হয়েছে। ফিলিস্তিনের কৃষি মন্ত্রণালয় জানিয়েছে, গত বছর তারা পঁয়ত্রিশটিরও বেশি দেশে ষোলো হাজার টন খেজুর রপ্তানি করেছে। ফলে আন্তর্জাতিক বাজারে ফিলিস্তিনি খেজুর একটি স্বতন্ত্র ব্র্যান্ড হিসেবে পরিচিতি পেয়েছে। মূল্যায়ন কমিটিতে কৃষি মন্ত্রণালয়, আর্থিক নিয়ন্ত্রণ দপ্তর, কৃষি ইউনিয়ন, খেজুর চাষি সমবায়, জেরিকো ও জর্ডান উপত্যকা প্রশাসন এবং নিরাপত্তা সংস্থার প্রতিনিধিরা রয়েছেন।